যেতেছেন?
এটা মাত্র তিন লাখ পঞ্চাশ, মাত্র তিন পঞ্চাশ, অল আপডেট।
তিন পঞ্চাশ অল আপডেট,
দিব দুই লাখ পঞ্চাশে, দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশে।
সিট গিলা রিভলভিং সব, বারো জন অনায়াসে বসতে পারবে।
এটা তো কোনো কাজ নেই তো ভাই।
না, গাড়িতে কোনো কাজ নাই। ব্যঞ্জন কালার, এটা মাত্র আমি তিন লাখ পঞ্চাশ, তিন লাখে দিয়ে দেবো, মাত্র তিন লাখ।
তিন লাখ গাড়িটা। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা সিনথিয়া কার সেন্টার আছি, আমার সাথে আছেন শওকত ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের কাছে তো কম বাজেটে গাড়ি পাওয়া যায়, সবচেয়ে কম বাজেটে কত টাকা গাড়ি দেওয়া যাবে আজকে?
হ্যাঁ, কম বাজেটে, সবচেয়ে কম বাজেটে আমি দিব দুই লাখ পঞ্চাশে, দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশে। আর হাইস্ট কত টাকা দিতে পারবেন আজকে?
হাই দিব সাড়ে পাঁচ লাখে, সাড়ে পাঁচ লাখে।
সাড়ে পাঁচ লক্ষ টাকা। ঠিকানাটা বলবেন ভাইয়া।
ঠিক আছে, এটা সুপরিচিত জায়গা, ঢাকা মিরপুর এক, অর্থাৎ শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাহেবের মাজার। এই মাজার দক্ষিণ পাশে যে গেট আছে, গেট সংলগ্ন আমার এই সিনথিয়া কার সেন্টার।
আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করবো ভাইয়া? প্রথম মাই রোড কেরিনা,
শুরু করবেন আপনি মাই রোড কেরিনে দিয়া। গোল্ডেন কালার একটা গাড়ি ভাই, ব্যঞ্জন কালার, এটা মাত্র আমি তিন লাখ পঞ্চাশ, তিন লাখে দিয়ে দেবো, মাত্র তিন লাখ।
তিন লাখ।
এটা অল অপশন অটো এবং সিক্সটি সিলিন্ডার গ্যাস করা।
গাড়িটা দেখি একদম কেমন, টায়ার কন্ডিশন ভালো আছে না ভাই?
হ্যাঁ, সিক্সটি সিলিন্ডার গ্যাস করা, অল অপশন অটো।
গ্যাসও করা আছে।
দেখেন ভিতরে কন্ডিশনটা একদম ওকে, এসি কুল, একবার বড় হবে এটা,
এটা এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবে সৈকত ভাই? এসি কুল, সিট কভার তো আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে।
একবার সেরকম দেখেন না ভিতরে।
সিএনজি করা না?
হ্যাঁ, এটা সিক্সটি সিলিন্ডার করা,
সিএনজি করা আছে। গ্লাস লাইট এখনো অরিজিনাল না ভাইয়া?
হ্যাঁ অরিজিনাল। পিছনে লাইট গেলে অরিজিনাল, এই দেখেন না ব্যাক লাইট।
অরিজিনাল আছে মাশাআল্লাহ। ব্যাক লাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত অরিজিনাল আছে। আর প্রাইস কত চাচ্ছেন ভাই?
মাত্র তিন লাখ।
তিন লক্ষ টাকা, অনলি তিন লক্ষ টাকা।
হ্যাঁ, তিন লাখে।
এরপর
এরপর হচ্ছে টয়োটা স্টাইলের সলিল, এটা বডি কিট করা, টয়োটা স্টাইলের সলিল, অল অপশন অটো, এলপিজি করা।
আচ্ছা, বডি কিট করা, এলপিজি,
এটা L P G all option auto,
all option auto, L P G করা।
হ্যাঁ এলপিজি করা,
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন থাকবে ভাই?
সব okay, engine gear box A C okay.
SEO ভালো।
হ্যাঁ, যে অবস্থা আছে এলপিজি করা,
এটা কি সিএনজি করা না এলপিজি? এলপিজি করা। এই গ্লাস লাইট কি অরিজিনাল?
হ্যাঁ অরিজিনাল। পিছনে ব্যাকলাইট এখনো অরিজিনাল আছে, জাপান থেকে যা আসছে তাই দেখেন না, কোনো খোলা কাটা মাইর পাবেন না, না কোনো খোলা কাটা পাবেন না।
অরিজিনাল মাইন নাই। এটা দাম কত চাইতেছেন?
এটা মাত্র তিন লাখ পঞ্চাশ, মাত্র তিন পঞ্চাশ, All update.
তিন পঞ্চাশ, অল আপডেট। আচ্ছা, এরপর
এরপর আছে টয়োটা স্টাইলের সলিল আরেকটা গেরে কালার।
Grey colour,
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ডোর ম্যানুয়াল এবং সিক্সটি সিলিন্ডার গ্যাস করা, গ্যাস করা।
সিক্সটি সিলিন্ডার গ্যাস করা আছে, টায়ারও তো ভালো আছে,
হ্যাঁ, টায়ার সব ওকে। এটা আপনার এসি ইঞ্জিন গিয়ার বক্স কোনো কাজ করা লাগবে না, শুধু তেল ভরবে আর চালাইবো,
কোনো কাজ লাগবে না। আচ্ছা, এসি সাউন্ড সিস্টেম সব ওকে, পেপারস আপডেট ভাই?
সব ওকে। পেপার ফেল আছে, ফেল অবস্থায় একদম, আর পেপার করে নিলে একদম, পেপার করে নিলে তিন লাখ পঞ্চাশ, আর যদি কয়জন অবস্থায় নেবো তাহলে দুই পঞ্চাশ, একবার ফিক্স দুই পঞ্চাশ, দুই পঞ্চাশ।
বলেন দুইটা দামই বলেন। দুই পঞ্চাশ, তিন পঞ্চাশ, দুই পঞ্চাশ, দুই পঞ্চাশ। আচ্ছা,
আর এখানে আছে আপনার হলো টয়োটা ভিস্টা, এটা সিলভার কালার একটা গাড়ি, অল অপশন অটো।
ছটা বিশটা। আচ্ছা,
দেখেন না এটা
এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভাই,
একবার সব ওকে, কোনো কাজ নাই, শুধু কাগজ ফেল আছে, ফেল অবস্থায় আমি দাম দিচ্ছি মাত্র চার লাখ টাকা।
Auto gear.
হ্যাঁ, auto gear, all option auto, All auto.
All option auto. এটা কি সিএনজি করা আছে ভাই?
হ্যাঁ, সিএনজি করা, সিক্সটি সারেন্ডার করা, এটা সব ওকে।
বাম্পারও করা আছে। এটা বডি কেমন?
এটা বডি একশো একশো, কোনো খোলা কাটা মায়ের কোনো টাচ পাবে না, মানে গাড়িতে এক টাকার কাজ করাইতে হবে না আপনাকে, গ্লাস অরিজিনাল এখনো, সামনে পিছিয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা কত চাইতেছেন?
এটা যে অবস্থা আছে মাত্র চার লাখ, চার লাখ, যে অবস্থা আছে মাত্র চার লাখ।
তিন লাখ, চার লাখ, চার লক্ষ টাকা। আচ্ছা, এরপর ভাইয়া
এরপর আছে আমার Toyota Royal saloon Crown, Crown গাড়ি এটা, এটা হলো আপনার হলো অল অপশন অটো গাড়ি।
Royal Crown অল অপশন অটো, এই ক্রাউনের মনোগ্রামটা, এই অল অপশন অটো।
হ্যাঁ
এটা সিএনজি করা আছে না ভাই?
হ্যাঁ, সিএনজি করা, এটা অল অপশন অটো গাড়ি এবং ভিতরে ইন্টেরিয়র অবস্থাটা খুবই ভালো।
সিএনজি করা আছে,
এটা উইন্ডোম গ্লাস, হ্যাঁ উইন্ডোম।
উইন্ডো না? অল অপশন অটো,
পিছনে দেখেন না, পিছনে সিট গিলা একদম সেরকম, একবার ওকে।
হ্যান্ডরেস্টার আছে। এটা কেমন চাইতেছেন দাম?
এটা আমি যে অবস্থা আছে মাত্র দুই লাখ সত্তর, মাত্র দুই লাখ সত্তর।
দুই সত্তর, দুই লক্ষ সত্তর হাজার।
আর এখানে আছে আমার মিৎসুবিশি পাজেরো জিপ,
পাজারো জিপ, সানরুফ সহ,
এটা সানরুফ সহ এবং ডিজেল, এবং ডিজেল গাড়ি,
ডিজেল। এটা টায়ারের কন্ডিশনগুলো কেমন হবে শোকত ভাই?
টায়ার চারটে একদম ব্র্যান্ড নিউ, একবার চারটে টায়ারই ব্র্যান্ড নিউ, পাল কালারের একটা গাড়ি, যে অবস্থা আছে আমি মাত্র পাঁচ লাখ পঞ্চাশ, মাত্র পাঁচ লাখ পঞ্চাশ।
চারটা টায়ারে ভালো আছে না? পাল কালার, পাঁচ লাখ পঞ্চাশ।
দেখেন না বাম্পার টাম্পার সব কিছু করার পিছনে পিছনে এখনো আপনার অরিজিনাল চাকা সব আছে, চারটে চাকা একবারে ব্র্যান্ড নিউ।
গাড়িটা একটু দেখা দিই, দাঁড়ান। গর্জিয়াস বাম্পার আছে, টায়ারের কন্ডিশন পাঁচ লাখ পঞ্চাশ।
হ্যাঁ পাঁচ লাখ পঞ্চাশ,
ভিতরটা ফ্রেশ আছে। হ্যাঁ, এই যে টায়ারগুলো দেখেন,
হ্যাঁ ফ্রেশ টায়ার একবারে ব্র্যান্ড নিউ, চারটা চারটে চাকা ব্র্যান্ড নিউ।
স্পেয়ার চাকাটা এই যে পাশে রাখা আছে, উপরটা ভালো আছে, হে কেরিয়ার কেরিয়ার আছে।
হ্যাঁ স্পেস চাকাটা এবং সেরকম ওকে, সব ওকে,
দাম তো আমরা বলেই দিলাম পাঁচ লাখ পঞ্চাশ না ভাইয়া?
মাত্র পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ। কম বাজেটের একটা গাড়ি আছে এই পাশে, এই গাড়িটা।
হ্যাঁ কম বাজে। এই পাশে গাড়ি আছে টয়োটা মার্ক টু সেভের চেজার, এটা এটা টয়োটা মার্ক টু সেভের চেজার গাড়ি, চেজার এটা, এবং বডি কিট করা, হ্যাঁ বডি কিট করা এবং ইঞ্জিনের জন্য আলাদা স্পেশাল কুল করা এবং অল অপশন অটো, কিন্তু আপনার গিয়ার ম্যানুয়াল।
আচ্ছা, চেজার বডি কিট করা আছে, গেটা মেনো না, পাল কালার।
হ্যাঁ উইন্ডো গ্লাস, হ্যাঁ পাল কালার একটা গাড়ি, প্যাডগুলো দেখেন সব অটো।
যারা ফেল অবস্থা নিতে চায় শুধু তাদের জন্য
তাদের জন্য এটা মাত্র দুই লাখ পঞ্চাশ দিয়ে দেবো আমি, দুই লাখ পঞ্চাশ।
শুধু দুই লাখ পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ। হাইস্টটা একটু বলে দিই ভাইয়া।
হাইয়েস্টটা আমার হলো এটা অন ইমার্জেন্সি এক্সপেক্ট ডিউটি একটা কোম্পানির গাড়ি, এটা হলো নিচু ফ্লোর এবং বিবিটি ইঞ্জিন।
হ্যাঁ, নিচে বলো। আচ্ছা আচ্ছা, বিবিটিআই নিচে বলো।
হ্যাঁ বিবিটি ইঞ্জিন, নিচে ফ্লোর দেয় না, সিটগুলো রিভলভিং সব, বারো জন অনায়াসে বসতে পারবে না, গাড়িতে কোনো কাজ নেই।
এই যে এটা তো কোনো কাজ নেই তো ভাই? আচ্ছা, এটার দাম কত চাইতেছেন শওকত ভাই?
এটা কাগজ ফেল আছে, ফেল অবস্থায় মাত্র পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ।
হ্যাঁ কোনো বাইক যদি গাড়িটা নেন এইভাবে ব্যবহার করতে পারবেন, আবার অ্যাম্বুলেন্সও করতে পারবেন।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা একবার সুপরিচিত জায়গা, ঢাকা মিরপুর এক, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আল্লাহ সাল্লামের মাজার, এই মাজার দক্ষিণ পাশে যে মেন গেট আছে, এই মেন গেটের পাশে আমার এই সিনথিয়া কার সেন্টার।
ওকে, একদম আমার লাইভ লোকেশনটা একটু দেখাই দিই। এই পাশে হচ্ছে এই যে মিরপুর এক শাহ আলী মাজারের গেট, আর ঠিক একটু সামনের দিকে আসলে আপনার সিনথিয়া কার সেন্টার পাবেন। কম বাজেটে বেশ কিছু গাড়ি থাকে বাইরের কাছে অ্যাভেলেবেল, যাদের প্রয়োজন budget.
এছাড়াও আমার কাছে আরও গাড়ি আছে, মিৎসুবিশি লেন্সার এবং হোন্ডা এইচআরভি, তারপর টয়োটা লেক্সাস, এগুলো আমার হাউসে আছে।
আচ্ছা,
আপনারা আসলে আমি গাড়িগুলো আপনাদের দেখাবো।
okay, thank you very much. যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ, সৈকত ভাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।